তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম আপনাদের কাছে নতুনত্ব একটি জগদ্ধাত্রী পুজোর ভ্লগ নিয়ে। আগের পর্বে আমি আপনাদের এই প্যান্ডেলগুলি দেখিয়েছিলাম, মানকুন্ডু স্পোর্টিং ক্লাব এবং আরও মানকুন্ডুর নতুন পাড়া, তারপর নিয়োগী বাগান, এই প্যান্ডেলগুলি আমি আপনাদের দেখিয়েছিলাম। এবং আজকের পর্বে আরও কটি প্যান্ডেল দেখাবো চন্দননগরের। এবং আজকের ভিডিওতে থাকছে বিশেষ আকর্ষণ, অর্থাৎ বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা যেটা কানাইলাল পল্লীতে হয়েছে, সেটাও আমি আজকে আপনাদের এই ভ্লগের মাধ্যমে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ করবেন না। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট পূজা মণ্ডপ যেটা আমি আপনাদের দেখাবো আজকে, সেটি হচ্ছে চন্দননগর মনসাতলা। এখানের এবারের থিম ডাকের ইতিকথা। মানে হচ্ছে যে আমরা যে সমস্ত আর কি মানে ডাকের যে সাজ হয়, সাজসজ্জা, যেমন দুর্গাপুজোতে আমরা বিভিন্ন পূজা মণ্ডপে ডাকের সাজ দেখতে পাই এবং জগদ্ধাত্রী পুজোতে আমরা ডাকের সাজ দেখতে পাই, যেমন টোপর, বিয়ের টোপর, আরও অন্যান্য যে ডাকের সাজগুলো দেখতে পাই। তো এই ডাকের সাজ আস্তে আস্তে কিন্তু আমাদের এই কি বলবো বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে ডাকের সাজ। তো সেই ডাকের সাজকেই এনারা এবারের উপস্থাপনা করেছেন। আমি এখন আপনাদের দৈবকপাড়ার পূজা মণ্ডপটি দেখাচ্ছি, আপনারা দেখুন এবং প্রতিমা দর্শন করুন।
আমি এখন আপনাদের দেখাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা, আপনারা দেখুন এবং দর্শন করুন। আমি একটা কথা আপনাদের দুঃখের সাথে জানাচ্ছি, আপনারা যে পূজা মণ্ডপটি দেখছেন কানাইলাল পল্লীর বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা, তো এই ভিডিওটি আমি শ্যুট করার 1 ঘন্টা পরেই কিন্তু এই পূজা মণ্ডপটি মানে ভেঙে গেছে। অর্থাৎ এই যে আপনারা প্রতিমাটি দেখছেন, যেটা আর কি ফাইবারের তৈরি করা হয়েছে, বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা, তো এটা একটু জোরে হাওয়ার কারণে এই পূজা মণ্ডপটি পুরো ভেঙে গেছে। আর আমি যখন ভিডিওটি শ্যুট করেছিলাম, এটা ঠিক 1 ঘন্টা পরেই এই ঘটনাটি হয়েছে এবং তাই জন্য এখন এই পূজা মণ্ডপে চন্দননগর প্রশাসন দ্বারা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে নমস্কার।